জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস জিসাসের প্রতিষ্ঠাতা মরহুম আবুল হাশেম রানা সাহেবের পঞ্চমতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আজকে যারা আমাকে সহযোগিতা করেছে, যারা আমার সাথে ছিলেন, সবার নাম তো বলতে পারবো না, প্রত্যেককে ধন্যবাদ জানাই। তবে একটি কথা বলবো, সেটি হচ্ছে যে চট্টগ্রামে যে পাল্টা কমিটি দেওয়া হয়েছে, যিনি এই সংগঠনকে প্রতিষ্ঠাতা করেছে তার জন্য কি করেছে তার জবটা আমি নেব ইনশাল্লাহ। আরেকটি কথা বলে যাব, আমি কারোর সাথে সত্য দাবি করবো না, আপনারা করে যান, কারণ আপনাদেরকে আমি তৈরি করে দিছি, আপনারা খাচ্ছেন এখন। পাঁচই আগস্টের পরে, আগে না, সবার দরা আছে, এটা মাথায় রাখবেন। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং জিসাসের প্রতিষ্ঠাতা আবুল হাশেম রানা ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সবাই দোয়া করবেন, ওদেরকে যেন জান্নাতের ফেরদৌস দান করে। আমরা আজকের এতিমদের মাঝে ওদের এতিমদেরকে সহ নিয়ে ওনার জন্য দোয়া করছি। এতিমদের দোয়া সবচেয়ে কবুল বেশি হয়, সেজন্য আজকে ওদেরকে নিয়ে আমি আমরা সবাই মিলে বিএনপির অঙ্গ সংগঠন সহ মিলে আজকে দোয়া মাহফিল করছি। সবাই দোয়া করবেন। এ বলে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা এবং আমাদের জিসাসের প্রতিষ্ঠাতা আবুল হাশেম রানাভাইয়ের আত্মার মাগফিরাত কামনা উপলক্ষে আজকে আয়োজিত আমাদের মিলাদ মাহফিলে আমরা এই প্রত্যাশা করি আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং আমরা যারা আজকে মিলাদ মাহফিলে সামিল হয়েছি সবাইকে আমাদের উত্তরোত্তর সমৃদ্ধি দান করুক, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগর এবং বিভাগীয় এবং থানা, আজকে আমরা আমার শহীদ জিয়াকে স্মরণ করে দোয়া মাহফিল এবং মিলাদের ছোট করে আমরা সবাই আয়োজন করেছি। আর আমার এই জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস যে প্রতিষ্ঠাতা করেছেন চট্টগ্রাম আবুল হাশেম রানা ভাই, উনি আজকে আমাদের মাঝে নাই, চলে গেছেন, কিন্তু উনি হাল ধরে দিয়ে গেছেন আমাদেরকে। আমরা যেন এই হালকে সামনে এগিয়ে নিতে পারি, যেন ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়, এই জন্য আমরা আজকে এখানে ওনাদের আত্মার মাগফিরাত কামনার জন্য ওনাদেরকে আজকে যেন আজকে আল্লাহ যেন জান্নাতবাসী করে, যেন আল্লাহ ওনাদেরকে সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে জান্নাতবাসী করার জন্য আমরা দোয়া মাহফিল করছি। তো সবাইকে আমি যারা উপস্থিত হয়েছেন, যারা আজকে এই মাহফিলকে, আপনার এই দোয়া মাহফিলকে যারা এই সংক্ষিপ্ত হয়ে সবাই যেন একসাথে আমরা করতে পারছি, এজন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। সবার প্রতি যারা দূর দূরান্ত থেকে আসছে সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আরেকটি কথা না বললে না হয়, চট্টগ্রামে মহানগরে আমরা যারা জিয়া সংস্কৃতি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্কৃতি জিয়া সংস্কৃতির নাম বেশি যারা আজকে পোস্টের ব্যানার ফেসবুকে লেখালেখি করতেছেন, যারা অবৈধভাবে যে প্রতিষ্ঠাতা করে গেছে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস আবুল হাশেম রানা ভাই, যার সহধর্মিনী আছে, তাহলে ঘরের মালিক কে হয়? যে ঘর তৈরি করছে সে মালিক হয় নাকি অন্যজন মালিক হয়? আমি এটা দেশবাসীর কাছে এবং উপরের নেতৃবৃন্দের কাছে আমার জোর গলা দাবি জানাচ্ছি, এটা যেন ঠিক করে দেয় ওনারা। আরেকটা কথা বলার না হয়, আমার জনাব তারেক রহমানকে বলবো, জনাব তারেক রহমানকে বলবো, যারা আজকে বিভ্রান্তি সৃষ্টি করতেছে, দলের ভিতরে যেটা ক্যান্সার যারা সৃষ্টি করতেছে, বিভিন্ন রকমের চাঁদাবাজি ধান্দাবাজি করতেছে, যারা জিসাসের নাম বেশি যে প্রতিষ্ঠাতা করে গেছে তার কোনো খবর নাই, আর দালাল চক্র আসি জিসাসের নাম বেশি এখানে ধান্দা করতেছে। আমি এই বলি সবার দোয়া কামনা করি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, পাশে আমাদের জিসাসের প্রতিষ্ঠাতা সভাপতি প্রতিষ্ঠাতা আবুল হাশেম রানাভাই এর মৃত্যুবার্ষিকীতে আমরা সবাই উপস্থিত হয়েছি। ওনাদের জন্য আমরা দোয়া মাহফিল করেছি। আমাদের বায়েজিদ বোস্তামী থানার সকল নেতৃবৃন্দ এবং বিভাগীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। পাশাপাশি ওনাদের দোয়ার ওনাদের জন্য আমরা দোয়া করেছি, ওনাদের জন্য আমরা ভবিষ্যৎ আমরা ব্যস্ত নাসিব করার জন্য এবং সবার পক্ষ থেকে দোয়া কামনা করছি। আমাদের সবার উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। আগামীতে আরো আমরা সুন্দর অনুষ্ঠান বাস্তবায়ন করব সে আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখন শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আজকে দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। আমাদের নেতা, বাংলাদেশের নেতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী এবং জিসাসের প্রতিষ্ঠাতা জনাব মরহুম আবুল হাশেম রানা ভাইয়ের সবার কাছে দোয়া চাচ্ছি। এবং আজকে যারা উপস্থিত আছে আমাদের এখানে দোয়া মাহফিলে উপস্থিত হয়েছেন, নেতা এই নেতা কর্মী যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আন্তরিকভাবে আমার পক্ষ থেকে মোবারক জানাচ্ছি ও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।